আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের সুন্দর একটি মুহূর্ত দেখাবো। সূর্য ডুবু ডুবু এবং পশ্চিম আকাশে কিন্তু বন্ধুরা সূর্য হেলে পড়েছে এবং দেখেন বন্ধুরা একটি গাছের উপরে কিন্তু সূর্য দেখা যাচ্ছে এবং সূর্যর ওর কিন্তু আমার ক্যামেরায় ধরা পড়েছে বন্ধুরা। এবং সূর্যের চারিপাশে দেখেন রঙিন একটা আভা এবং তার পাশে দেখেন বন্ধুরা কত সুন্দর। আপনারা কিন্তু এই ভিডিওটা দেখে বন্ধুরা সবাই খাতা কলম নিয়ে রং পেন্সিল নিয়ে বসে যেতে পারেন। এবং দূরের গ্রাম, দূরের গ্রাম দেখেন কত উঁচু নিচু গাছ এবং দেখেন বন্ধুরা, এবং সূর্য মনে হচ্ছে গাছের উপরে, এই মনে হচ্ছে এই মুহূর্তে কিন্তু সূর্য ও ডুবে যাবে। এবং এ সময় কিন্তু কৃষক কৃষাণী তাদের গৃহপালিত পশু কিন্তু ঘরে ফেরাতে শুরু করেছে এবং তারা গোয়াল ঘরে উঠাবে এবং সবাই কিন্তু এই মুহূর্তে ব্যস্ত বন্ধুরা। দেখেন বন্ধুরা সূর্যটা কত সুন্দর দেখাচ্ছে, এই পশ্চিম আকাশে সূর্য কিন্তু ও হেলে পড়েছে এবং এই প্রাকৃতিক দৃশ্য দেখলে সত্যি মন ভরে যাবে। আর বন্ধুরা আপনার সেই সাথে সাথে আমাদের এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ, এবং আপনারা দেখতে থাকেন বন্ধুরা। এবং সূর্যের উপরে কিন্তু রঙিন একটা আভা, যা দেখলে মনটা একেবারে ভরে যাবে বন্ধুরা। সত্যি আমার কিন্তু, আমরা কিন্তু অনেক আনন্দ পাচ্ছি, আমাদের সাথে অনেকেই আছে আমাদের এর। দেখেন বন্ধুরা দূরের গ্রাম কত সুন্দর এক প্রাকৃতিক দৃশ্য এবং দেখেন তার আর পাড় দিয়ে একটা কত বড় একটা খাল বয়ে গেছে, খালটি আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। এবং কৃষকরা কিন্তু মাঠে সবাই যে যার মতো কাজে ব্যস্ত আছে বন্ধুরা। সত্যি এই দৃশ্য ও আমার ক্যামেরায় ধারণ করা ধারণ করলাম শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য বন্ধুরা। দেখেন একটি এই বড় একটি খাল কিন্তু এই গ্রামের মাঝ দিয়ে কিন্তু বয়ে গেছে বন্ধুরা, এবং চারিপাশে কিন্তু সবুজের মাঠ, সোনার ধান, সোনার ধানে ভরে গেছে। সত্যি বন্ধুরা মন অবাক করার, কারণ সত্যি আমি খুবই আনন্দিত বন্ধুরা। দেখেন সূর্য কিন্তু ও প্রায় ডুবু ডুবু বন্ধুরা, সত্যি এক অপূর্ব মুহূর্ত, যে মুহূর্তটা আমি আপনাদের কিন্তু মিস করছি বন্ধুরা। এই ভিডিওটা দেখতে থাকুন, লাইক দিন, শেয়ার কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন এবং এই পড়ন্ত বিকেলে আপনাদের এর একটি শুভেচ্ছা থাকলো, সুন্দর শুভেচ্ছা থাকলো বন্ধুরা। দেখেন বন্ধুরা সূর্য কিন্তু কত সুন্দর দেখাচ্ছে সূর্য বন্ধুরা, সত্যি আমি আনন্দিত বন্ধুরা। আপনারা একটু খুশি থাকলে সত্যি আমি ও খুশি বন্ধুরা। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন এবং সবাইকে ধন্যবাদ দিয়ে এখানে শেষ করলাম বন্ধুরা। এবং সূর্যটা আরেকবার একটু দেখালাম বন্ধুরা, এবং সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।